কেউ উঠে এসেছেন হতদরিদ্র পরিবার থেকে, কেউ উঠে এসেছেন অজপাড়া গা থেকে। তাদের ভেতর প্রতিদ্বন্দ্বিতা আছে, তবে শত্রুতা নেই। দ্বিমত কিংবা মতভেদ আছে, তবে দ্বন্দ্ব নেই। এবার ডাকসু নির্বাচনের বড় পদগুলোতে যারা দাঁড়িয়েছেন, অতীতের মতো তারা ফাঁকা মাঠে গোল দিতে আসেননি। নিজ নিজ জায়গা থেকে তারা সবাই ছাড় দেওয়া মানসিকতার। ডাকসু নির্বাচনের হেভিওয়েট প্রার্থীদের কিছু ইতিবাচক দিক দেখে নেওয়া যাক। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উত্তরসূরি হিসেবে বিনিয়ামিন মোল্লার কথাটাই সবার আগে বলতে হয়। একজন আদর্শ ছাত্রনেতার যেসব গুণাবলী থাকা দরকার, মোল্লার ভেতর তার সবই আছে। সাধারণ এক পরিবার থেকে উঠে এসে তিনি হয়ে গেছেন নিপীড়িত শিক্ষার্থীদের কণ্ঠস্বর। বিনিয়ামিন মোল্লা দীর্ঘদিন ধরে ছাত্র অধিকার, কোটা সংস্কার এবং শিক্ষার্থীদের ন্যায্য প্রতিনিধিত্ব নিয়ে কাজ করেছেন, যা তাকে শিক্ষার্থীদের মধ্যে বিশ্বাসযোগ্য ও গ্রহণযোগ্য প্রার্থী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এছাড়া আওয়ামী শাসনামলে অন্যায়ের প্রতিবাদ করে দীর্ঘদিন তিনি জেল জুলুমের শিকার হয়েছেন। তাই আর কোনো নোংরা রাজনীতি নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে তিনি শিক্ষার্থী বান্ধব করতে চান। বিনিয়ামিন মোল্লা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি। তিনি ডাকসু ফর চেঞ্জ প্যানেলের ভিপি পদপ্রার্থী। আসা যাক আরেক সাহসী ছাত্রনেতা আব্দুল কাদের প্রসঙ্গে। আব্দুল কাদের এমন এক দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন যাদের দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতেই কষ্ট করতে হতো। দারিদ্রতার সেই শেকল ভেঙে অনেক স্বপ্ন নিয়ে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পা রেখেছিলেন, কিন্তু এখানে এসেও দেখলেন বৈষম্য আর ক্ষমতার দাপট। সেই বৈষম্যের বিরুদ্ধে তিনি শুরু থেকেই সরব ছিলেন, এমনকি এজন্য তাকে জেলও খাটতে হয়েছিল। তবে আপোষ করেননি তিনি। জুলাই আন্দোলনে বুক ভরা সাহস নিয়ে ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে ঐতিহাসিক গণ অভ্যুত্থানে অবদান রেখেছেন। ভোটের লড়াইয়ের আগেই আব্দুল কাদের মানুষের হৃদয় জিতেছেন। জিএস পদপ্রার্থী শেখ তানভীর বারী হামিমের কথাটাও আলাদা করে বলতে হয়। বর্তমান ছাত্রদলের যত গ্রহণযোগ্য নেতা আছেন, হামিম তাদের মধ্যে অন্যতম। কারণ ছাত্রদলের নেতা হয়েও তিনি লেজুরবৃত্তিক রাজনীতি করেন না। দলমতের ঊর্ধ্বে উঠে হামিম নিজ দলের নেতা নেত্রীদের সমালোচনা করতে ছাড়েন না, যেটা দেশের ছাত্র রাজনীতিতে খুবই বিরল। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফ্রি টেলিমেডিসিন সেবা সহ বিভিন্ন সামাজিক ও মানবিক উদ্যোগের মাধ্যমে হামিম শিক্ষার্থীদের কাছে জনপ্রিয় হয়েছেন। জুলাই আন্দোলনের পর উমামা ফাতেমাকে নানাভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা হয়েছে। তবে এই উমামারা ছিলেন বলেই নারী শিক্ষার্থীদের মধ্যে সাহসের সঞ্চার হয়েছিল। কোনো দলীয় ব্যানারে নয়, তাদের কথায় রাস্তায় নেমেছিল। উমামা ফাতেমা বিশ্ববিদ্যালয় জীবনের শুরু থেকে বিভিন্ন সংগ্রাম ও আন্দোলনের সাথে যুক্ত থেকেছেন। তবে পড়াশোনায় একদমই অমনোযোগী হননি। তিনি প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্পন্ন করেছেন, যেখানে তার ফলাফল ছিল টপ নচ। জুলাই গণ অভ্যুত্থানকে পুঁজি করে উমামা কোনো সুযোগ সুবিধা নেননি। উল্টো অনিয়ম আর অসঙ্গতির কারণে দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন। নিজ সংগঠন ও নেতাকর্মীদের বিরুদ্ধে কথা বলার সৎ সাহসও সবার থাকে না। উমামা ফাতেমার সেটা আছে। ছাত্র শিবিরের সাদিক কায়েম ও SM ফরহাদের অতীত রাজনীতি নিয়ে সমালোচনা আছে। তবে শিবির প্যানেলের এজিএস পদপ্রার্থী মহিউদ্দিন খানকে নিয়ে প্রতিপক্ষেরও তেমন কোনো অভিযোগ নেই। চালচলনে মহিউদ্দিন খান এতটাই ভদ্র যে তার প্রশংসা করে শিক্ষিকাও ফেসবুকে মন্তব্য করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হলেও তিনি থাকেন সাধারণ শিক্ষার্থীদের মতোই। ভদ্রতার পাশাপাশি মেধাতেও যে কারো চেয়ে এগিয়ে তিনি।
মহিউদ্দিন খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের 18-19 সেশনের শিক্ষার্থী। তিনি অনার্সে 3.93 সিজিপিএ পেয়ে প্রথম শ্রেণীতে প্রথম এবং মাস্টার্সে 4 আউট অফ 4 অর্জন করেন। এরপর মাস্টার্সের পূর্ণাঙ্গ ফলাফলেও তিনি সিজিপিএ 3.97 পেয়ে প্রথম হন। ভিপি পদে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ জামাল উদ্দিন খালিদকে দিয়ে শেষ করা যাক। সাধারণ একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছাত্র হয়েও জামাল উদ্দিন খালিদ অনেকের অনুপ্রেরণার জায়গা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের এই ছাত্র সবসময় শিক্ষার্থীদের ন্যায্যতার পক্ষে কথা বলেন। আওয়ামী লীগের আমলে ছাত্রলীগের দাপটের বিপক্ষেও তিনি নিজ ক্যাম্পাসে সরব ছিলেন। সব যোগ্য প্রার্থীদের লড়াইয়ে এবারের ডাকসু নির্বাচনও হয়ে উঠেছে প্রাণবন্ত।